আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে একটি সুসংবাদ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে যাদের স্বপ্ন যে আপনারা ডিফেন্সে জয়েন করবেন, ডিফেন্সে যোগদান করবেন, আর্মি, নেভি, এয়ারফোর্স, অর্থাৎ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে এবং পুলিশ বাহিনীতে যারা ছোটবেলা থেকে স্বপ্ন দেখে আসছেন যে আপনি এই সকল বাহিনীতে আপনি যোগদান করবেন, যোগদান করে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করবেন, কিন্তু আসলে লোক সংখ্যা খুবই কম নেওয়ার কারণে আপনি মাঠে যান, রিজেক্ট হয়ে যান, কারণ তারা লোক সংখ্যা কম নেবে। তো আপনাদের জন্য আজকে খুবই একটি সুখ সংবাদ হলো যে এই সমস্ত স্বপ্ন নিয়ে যারা পড়ে আছেন, ডিফেন্সের স্বপ্ন নিয়ে যে আপনি ডিফেন্সে যোগদান করবেন, ডিফেন্সের চাকরি করবেন, দেশ সেবায় নিজেকে নিয়োজিত করবেন, তাদের জন্য খুবই একটি সুসংবাদ হলো যে বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে যাচ্ছে বাহিনীতে, সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিটি লোকসংখ্যা অনেক অনেক বেশি নিবে। সাধারণ যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো থেকে অনেক অনেক বেশি নিবে। তো সবাই দেরি না করে যার যে বাহিনী হওয়ার স্বপ্ন, যার যে বাহিনী হওয়ার ইচ্ছা, সে সেই বাহিনীতে সেই বাহিনীতে চাকরি করার জন্য, যোগদান করার জন্য আপনি শারীরিকভাবে প্রিপারেশন নিন, মানসিকভাবে প্রিপারেশন নিন, শিক্ষাগতভাবে আপনি প্রিপারেশন নিন। যেরকম আপনার মনে করেন যে মেডিকেলে সমস্যা থাকতে পারে, আপনার শিক্ষাগত সমস্যা থাকতে পারে, হ্যাঁ, তারপর আপনার মনে করেন যে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। আপনি সে সকল সমস্যা সমাধান করে আপনি তারপরে প্রস্তুতি নিয়ে আপনি মাঠে যান, ইনশাল্লাহ এবার অবশ্যই অবশ্যই আপনার স্বপ্নটি পূরণ হবে যদি আপনি সামান্য একটু প্রিপারেশন নিয়ে মাঠে যান। মাঠে গেলে আপনার স্বপ্নটি, আপনার প্রিপারেশন থাকলে তেমন কোনো আহামরি বিষয় না। এবার চাকরি পাওয়ার বিষয় অনেক সহজ, কারণ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে যে দেশে যে দুর্যোগ সৃষ্টি হয়েছে, সে মনে করেন যে সেই সমস্যার কারণে বাংলাদেশে ডিফেন্সের যে চাকরিগুলো আছে সেগুলোতে অনেক ঘাটতি রয়েছে। সে ঘাটতি পূরণের জন্য বাংলাদেশে যে নতুন সরকার এসেছে তিনি অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করবে। সকল বাহিনী, শুধু সেনাবাহিনী না, army, navy, air force, police, হ্যাঁ, সকল বাহিনীতে তারা অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করবে সাধারণ সময় থেকেও। তো আশা করি আজকের ভিডিওটি থেকে আপনার অনেক উপকারিত হচ্ছে হয়েছে এবং আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন যদি কেউ ডিফেন্স যোগদান করতে ইচ্ছুক থাকে তাহলে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ এবার খুবই ভালো একটা সুযোগে আপনি খুবই অল্প অল্প পরিশ্রমে, অল্প চেষ্টায় আপনি ডিফেন্সের একজন সদস্য হতে পারবেন, আপনার স্বপ্নের চাকরিটি আপনার করে আনতে পারবেন। তো তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।